হয়েছেন রফিক আলী খান মহাশয় এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি উনি আছেন। তো আমরা কথা বলবো ওনাদের সাথে, এই যে উদ্যোগটা কতটা সমাজের জন্য ভালো হতে পারে। বলছি ম্যাডাম, এই যে উদ্যোগ, এটা কি বলবেন, সমাজে মানে মহিলাদের জন্য কতটা ভালো হতে পারে?
আমাদের এই বর্দা চৌগানে Muskan ladies tailors and training centre মানে সত্যি একটা অভাবনীয় বিষয়। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের জন্য মানে যে আত্মনির্ভর হওয়ার জন্য যে তিনি মানবমুখী যে প্রকল্পগুলো করেছেন, আমাদের আনন্দধারা যে প্রকল্প, তার মাধ্যমে যে মেয়েরা আমরা হচ্ছে যে নিজেদেরকে শক্তিশালী করে তুলতে পারছি, তো এই ট্রেনিং সেন্টারের মাধ্যম থেকেও আমরা মেয়েরা একটা ভালো রকম জায়গায় পৌঁছাতে পারবো, আয়ের দিক দেখতে পাবো। তো সত্যিকারের এটা খুবই প্রশংসার যোগ্য, খুব ভালো ব্যাপার।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলবো রফিক আলী খান মহাশয়ের সাথে। স্যার, কি বলবেন, এই উদ্যোগটাকে কীভাবে দেখছেন? আপনি একজন মানে বিজনেসম্যান, আর আপনি ভাবেন সমাজের জন্যে, বিশেষ বিভিন্ন সমাজসেবামূলক কাজে যুক্ত থাকেন, এটাকে আপনি আপনার দিক দিয়ে কীভাবে ভাবছেন?
না, উদ্যোগটা তো ম্যাডাম বললেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহোদয়। তো আমরা দেখেছি উদ্যোগ নেওয়া হয়, কিন্তু উদ্যোগকে বাস্তবায়িত করতে পরস্পরের সহযোগিতা দরকার।
একদম একদম
সেই সহযোগিতাটা যদি থাকে তাহলে সেই উদ্যোগটা সার্থক হয়ে ওঠে। তো আমি সভাপতি ম্যাডাম আছেন, ওনাকে বলবো যে বলবো যে এই যে বিভিন্ন সরকারি যে প্রকল্প আছে, সেই প্রকল্পের মাধ্যমে যদি এনাদেরকে সহযোগিতা করা যায় তাহলে আজকের দিনে মানুষের কর্মসংস্থান খুব দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
সহযোগিতা করা যায়, একদম।
মানুষ জীবন জীবিকার প্রশ্নে খুব প্রশ্নের চিহ্নের মুখে দাঁড়িয়ে আছে। তো এই বেকার ছেলেরা যারা এই সমস্ত উদ্যোগ নিয়ে কাজ করছে তাদেরকে যদি উৎসাহ প্রদান করা যায় এবং কর্মের সঙ্গে যুক্ত করে কাজটা দেওয়া যায় তাহলে এই উদ্যোগটা সাকসেসফুল হবে বলে আমার মনে হচ্ছে।
আপনাকে একটা জিনিস জানিয়ে রাখি, মহকুমা শাসক উনি কথা দিয়েছেন যে বিষয়টাতে প্রশাসন যত সম্ভব হেল্প করবেন এবং এই উৎকর্ষ বাংলার আওতায় এনে মান্যতা দেওয়ারও চেষ্টা করবেন।
হ্যাঁ, এইটা তো সরকারি পদাধিকার বলে যেনারা আছেন করেন, কিন্তু আমরা যেটা বিগত দিনে লক্ষ্য করেছি কিছু কিছু ক্ষেত্রে যে এইসব বেকার ছেলেরা আর্থিক দুরবস্থায় ভোগে, সময় মতো যদি না পেমেন্ট পায় সরকারি প্রকল্পের যে সমস্ত কাজকর্ম, তারা কিন্তু লাস্ট পর্যন্ত এই কর্মসংস্থাকে চালিয়ে যেতে পারে না, একটা সমস্যার সম্মুখীন হয়।
হুম, এটা
তাই সভাপতি ম্যাডাম আছেন, বলবেন যেমন কাজ দিয়েও সহযোগিতা করবেন, পেমেন্টটার ক্ষেত্রেও যেন এইটা সহযোগিতা করা হয়, সহানুভূতির সঙ্গে দেখা হয়, আমাদের তরফ থেকে অনুরোধ থাকলো।
দারুণ একটা দিক, ওই জন্যই বলেছি
ধন্যবাদ।
আমরা ভালো। ধন্যবাদ। আমরা কথা বলবো যারা আছেন, তোমরা কিভাবে দেখছো এটাকে? এই কাজটা শেখার পরে মহিলাদের কতটা উপকার হতে পারে? ঘরে কোনো অসুবিধা হবে কি? ঘরের মধ্যে কাজ করা দু চার ঘন্টা সময় পাওয়া যাবে?
নিশ্চয়ই পাওয়া যাবে। মেয়েরা যদি সেইভাবে কাজ করার জন্য মনে ভাবে, নিশ্চয়ই পাবে।
এখানে তুমি ভর্তি হয়েছো এখানে? আচ্ছা, ট্রেনিংয়ে ভর্তি হয়েছো। এখানে সকলেই আছেন, তারা কথা দাঁড়ান, একটু কথা বলুন।
হ্যাঁ।
মানে এই যে আপনাদের জন্যই করা হয়েছে এটা, বিভিন্ন মহিলাদের জন্য, তো এটা কিভাবে দেখছেন আপনারা, কি বলবেন এই বিষয়ে?
আমরাও চাই যে নিজের পায়ে একটু দাঁড়ানোর জন্য, যাতে কিছু একটা শিখে যদি নিজের একটা ছোটো ইনকামও যদি হয়, সেটা আমাদের নিজেদের জন্য অনেক ভালো।
নিজের পায়ে দাঁড়াতে, হুম, একদম। বাড়ির কাজের সাথে সাথে একটা সাইডে হলে টাইমটাও পাস হয়ে যায়, কেন এখন তো বাড়িতে আর বিভিন্ন।
হ্যাঁ, এটা টাইম, হ্যাঁ।